বিশ্বাস করুন, আমরা বড় বড় বাড়ি তৈরি করি। এই প্রাচীন যুগে চীনারা, চায়না, চীনারা ভেবেছিল এমন একটা গ্রেট ওয়াল তৈরি করব, সেই পাঁচিল টপকে যাতে বাইরের শত্রু আমাদের উপর আক্রমণ করতে না পারে। আর আপনারা জানেন চায়নারা যে পাঁচিলটা, চীনারা যে পাঁচিলটা বানিয়েছে ওটাকে বলা হয় গ্রেট ওয়াল, পৃথিবীর সেরা উঁচু পাঁচিল। তারা বলেছিল, ভেবেছিল আমরা নিশ্চিন্তে বসবাস করবো, আমাদেরকে কেউ আক্রমণ করতে পারবে না। কিন্তু বিশ্বাস করুন, চীনারা পাঁচিল বানানোর একশো বছরের মধ্যে তারা তিনবার শত্রুদের আক্রমণের মুখোমুখি হয়েছে। শত্রুরা তাদের উপরে অত্যাচার করেছে তিনবার পাঁচিল বানানোর পরে। কিন্তু চীনাদের বিশ্বাস ছিল পাঁচিল বানানোর সময় পৃথিবীর কোন শত্রু পাঁচিল টপকে আমাদের উপরে আক্রমণ করতে পারবে না, আমরা নিশ্চিন্তে থাকবো, কেউ আমাদের উপরে কোন রকম অ্যাটাক করতে পারবে না। কিন্তু লক্ষ্য করলে দেখবেন আপনি একশো বছরের মধ্যে তিনবার শত্রুরা অ্যাটাক করেছে। ওই শত্রুদের আক্রমণ করার জন্য পাঁচিল টপকাতে হয়নি, বরং পাঁচিলের যে গেট, যে দারোয়ান, যে রক্ষী ছিল, সেই রক্ষীদেরকে আক্রমণকারীরা ঘুষ দিয়ে, উৎকোচ দিয়ে, মানে আপনার ঘুষ দিয়ে তারা কি করেছে, সামনের গেট দিয়ে ভিতরে ঢুকেছে, ঢুকে চীনাদেরকে চীনাদেরকে আক্রমণ করেছে তিনবার। একবারও শত্রুরা পাঁচিল টপকায়নি। সুতরাং বোঝা যাচ্ছে যে পাঁচিল মজবুত করার চেয়ে চরিত্র মজবুত করা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাঁচিল ঘরের দেওয়াল মোটা করার থেকে নিজের চরিত্র ক্যারেক্টারকে সুন্দর করা এটা অনেক বেশি অনেক বেশি প্রয়োজন। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আমরা মুসলিম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই তাহলে আমাদের চরিত্রটা সুন্দর হবে। আমরা এলাকার মানুষের সাথে যখন কথা বলবো তখন আমাদের ভাষাটা নরম হবে, মানুষকে দেখলে আমরা মহাব্বত করব, প্যার বন্টন করব, কারণ আমার নবী তো রাহমাতুল লিল আলামিন হয়ে দুনিয়ায় এসেছে। আমরা সেই নবীর উম্মত বলে দাবি করি, আর আমাদের ভিতরে রহম, ভাইচারা, ব্রাদারহুডনেস, হিউম্যানিটি, মানবতা এসব যদি না থাকে তাহলে আমি কিসের উম্মত হলাম? দোয়া দরকার আছে। কি গো কথা ঠিক না? আজকে দোয়ার মাহফিল, দোয়া হবে, কিন্তু বিশ্বাস আমি আগেই বলেছি, আনা ইনদা জান্নি আবদি বি, আল্লাহ বলছেন আমার প্রতি ভালো ধারণা রাখো, বি পজিটিভ উইথ মি, আমার প্রতি ইতিবাচক ধারণা রাখো। যখন দোয়া চাইবে বিশ্বাস রাখবে আল্লাহ আমার দোয়া অবশ্যই শুনছেন এবং তিনিই কবুল করবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যদি বিশ্বাসটা এই লেভেলে থাকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে ডেফিনেটলি ইব্রাহিম নবীর জন্য যেমন আগুন ফুলের বাগান হয়েছে। মুসা নবীর জন্য নীল দরিয়া চিরে যেমন রাস্তা তৈরি হয়েছে, হযরত ইসমাঈল নবীর জন্য জান্নাতি দুম্বা যেমন কোরবানি হয়েছে, হযরত ইউসুফের জন্য কুয়া যেমন কুয়া থেকে আল্লাহ তুলে তাকে মিশরের সিংহাসনে বসিয়েছে, ঠিক তদ্রূপ আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াসের উপরে যদি তাওয়াক্কুল নবীদের মতো থাকে, যদি আল্লাহর প্রতি আপনার ইতিবাচক ধারণা, পজিটিভ থিংকিংটা সেই লেভেলে থাকে, আমার আল্লাহ নিশ্চিতভাবে আপনার দোয়াকেও কবুল করবেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে যখন চাইবেন তখন চাওয়ার মতো চাইবেন, চাওয়ার মতো চাইবে। ওই একটা আপনার আর ওয়ান ফাইভ এসব চাওয়ার দরকার নেই। কথা বুঝতে পারছেন? একটা লোক চাইছে, সে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাকে একটা সাইকেল দাও। এটা আল্লাহর জাতের সাথে বেমানান গো। আপনি চাইছেন যখন আল্লাহর কাছে চান, কারণ তার খাজানা কোনো কিছু কমই নয়। সুতরাং আপনি আল্লাহর কাছে যখন চাইবেন বড় জিনিস চান। রাসূল বলেছেন জান্নাত চাইবে, তবে থার্ড ক্লাস জান্নাত নয়, তুমি ফার্স্ট ক্লাস জান্নাত, জান্নাতুল ফিরদাউস আল্লাহর কাছ থেকে মাগবে। তুমি যতই গুনাহগার হও না কেন, তোমার উম্মিদ যেন হাই লেভেলের হয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? আর এই আমরা মোমেন না, আমাদের বিশ্বাস নেই, কিন্তু মোদিজির বিশ্বাস আছে জানেন। মোদিজি মিথ্যা কথা বলে কিন্তু কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট। কথা বলছে না, মিথ্যা কথা বলছে কিন্তু তারপরে কনফিডেন্স হান্ড্রেড পার্সেন্ট। আর আপনি সত্য দিনের উপরে আছেন কিন্তু আপনার কনফিডেন্স লেভেল এত লো কেন? এত লো কেন? আল্লাহর উপরে ধারণা এত কম কেন? তাওয়াক্কুল এত কম কেন? আপনি আল্লাহর কাছে চান, দিল খুলে চান, দিল খুলে চান, সেরা জিনিসটা চান।